নতুন বছরের শুরুতেই ফুটবল প্রেমীরা দেখলেন এক নাটকীয় ম্যাচ। ভ্যালেন্সিয়ার ঘরের মাঠে শুক্রবার রাতে ঘটে গেল লাল কার্ড, পেনাল্টি মিস আর রিয়ালের দুঃস্বপ্ন ঘোচানো এক অবিস্মরণীয় গল্প। রিয়াল মাদ্রিদ দুই এক গোলে হারিয়ে দিল ভ্যালেন্সিয়াকে, প্রমাণ করল কেন তারা ইতিহাসের অন্যতম সেরা দল। শুরু থেকেই ভ্যালেন্সিয়া খেলছিল আক্রমণাত্মক ছন্দে। খেলার সাতাশ মিনিটে স্প্যানিশ ফরোয়ার্ড হুগো দূরে গোল করে স্বাগতিকদের এগিয়ে দেন। রিয়াল মাদ্রিদের খেলায় তখনও কোনো ছন্দ দেখা যাচ্ছিল না। বিরতিতে সেই স্কোরলাইনেই মাঠ ছাড়ে দুই দল। বিরতির পর ঘুরে দাঁড়ানোর চেষ্টায় মরিয়া রিয়াল, কিন্তু পঞ্চান্ন মিনিটে পেনাল্টি মিস করে বসেন জুড বেলিংহাম। এদিকে উনআশি মিনিটে Vinicius junior লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। দশ জনের দল নিয়ে খেলতে থাকা রিয়াল মাদ্রিদ তখন যেন হারের কিনারায় দাঁড়িয়ে। দশ জনের রিয়ালকে রক্ষা করলেন অভিজ্ঞ লুকা মদ্রিচ। খেলার পঁচাশি মিনিটে তার গোল রিয়ালকে সমতায় ফেরায়। বদলি নেমে তিনি প্রমাণ করলেন কেন তিনি এখনও ফুটবল বিশ্বে একজন কিংবদন্তি। যখন সবাই ভেবেছিল ম্যাচটি ড্র হতে যাচ্ছে, তখন অতিরিক্ত সময়ে ভ্যালেন্সিয়ার একটি ভুল কাজে লাগিয়ে গোল করেন বেলিংহাম। তার গোলেই নাটকীয় জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। এই জয়ের মাধ্যমে রিয়াল উনিশ ম্যাচে তেরোটি জয় নিয়ে তেতাল্লিশ পয়েন্টে শীর্ষস্থানে অবস্থান করছে। একচল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং আটত্রিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে বার্সেলোনা। রিয়াল মাদ্রিদের এই জয়ে ফুটবল প্রেমীরা আবারও মনে করলেন সেই দিনগুলো, যখন কঠিন মুহূর্তে দলটি অসম্ভবকে সম্ভব করত। কার্লো আনচেলত্তির দল এই জয়ে প্রমাণ করল তাদের কখনোই খাটো করে দেখা যায় না। ফুটবল ইতিহাসের পাতায় এমন ম্যাচ খুব কমই লেখা হয়, যেখানে লাল কার্ড, পেনাল্টি মিস আর শেষ মুহূর্তে গোল সব একসঙ্গে ঘটে। এই ম্যাচটি মনে করিয়ে দিল কেন রিয়াল মাদ্রিদ ফুটবল প্রেমীদের হৃদয়ে আজও রাজত্ব করে।